জানিয়েছি হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী তার হাতেই দেশ নিরাপদ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করবো অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য আজ এগারো মাস ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছে আর বেশি দিন নেই ইউনুসকে সরিয়ে ক্ষমতা পাবে শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুকে বের করে আনা তাকে বিচারের মুখোমুখি করাতেই এই বিপ্লব থাকবে নাকি ক্যান্টনমেন্টের ভেতরেও এক অনেক রক্তপাতের সূচনা করবে উনিশশো সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময় লেখা সংবিধান

আপনি আপনি সরকার সরকার বাংলাদেশের রাজনীতিতে একটি চক্র জামাত শিবির চক্র এবং ইনুস বাহিনী একটি নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে সেটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফ্রেসিস্ট আখ্যায়িত করার জন্য তারা বিভিন্নভাবে টক মিডিয়াতে বিভিন্ন জায়গায় তারা একটা নেগেটিভ চেষ্টা করছেন জনগণ এবং ভোটারদেরকে নিয়ে একটা মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আবদুল্লাহ তার এই মন্তব্যের সাথে খুব মিল পাওয়া যায় প্রধান উপদেষ্টা কিছুদিন আগে যে মন্তব্য করেছেন দুজনের মন্তব্য লাইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানডেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে আওয়ামী লীগ বিএনপি এন সিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে কিছু গড়লে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের দুষর বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশবিশেষে দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ

স্থায়ী হবে এবং অনেকের প্রকাশ্য বিচার রাজপথে বিচারের দাবি উঠবে তখন বিচার কি শুধুই তখন রাজপথে হবে নাকি অনেক অনেক রক্তপাতের সূচনা করবে ঘোষণাপত্র ঘোষণার যে প্রভাব যেটা সাথে সাথে ঘটবে জুলাই ঘোষণাপত্র আসা মাত্র সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে বাহাত্তরের সংবিধান যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি এবং পাঁচই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনা প্রধান বলেন না যে একটা যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনে নিয়ে যান এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোন স্থাপনা সেনাবাহিনী সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে করতে পারে না মানে গণভবন থেকে সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন মানে কিনা না ভাঙচুর হয়েছে আর কিনা না লুটপাট হয়েছে কিন্তু সেনাবাহিনী সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনা প্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান সেনাবাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি কি বলেছিলেন সেটা সে ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেটে দেখবেন রাষ্ট্রপতি সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয় তার মানে তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে বিএনপি প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছেন যে মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিন বাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই মন্ত্রী পদে বসবেন এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা বাতিল করা সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না কিংবা কিসের নির্বাচন সংস্কার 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 এ কোনো দাবি তার মানে পাঁচই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সামনে তোলা হয়নি তবে আটই আগস্ট ডক্টর ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয় তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন ডক্টর ইউনুসো ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান ডক্টর ইউনুস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায় তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায় পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায় যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্য অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে তছ হয়ে গেছে কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি দেখুন আমরা অক্টোবর মাস পর্যন্ত মানে আগস্টে ইউনুস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে নভেম্বর মাসে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস তিন বাহিনী প্রধানী বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন জনগণ এবং ভোটারদেরকে নিয়ে একটা মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ তার এই মন্তব্যের সাথে খুব মিল পাওয়া যায় প্রধান উপদেষ্টা কিছুদিন আগে যে মন্তব্য করেছেন দুজনের মন্তব্য লাইন্ড মনে হতে পারে ডক্টর ইউসকে গুরু মানছেন জনাব হাসনাত কিন্তু আমি মনে করি যে এই জিনিসে তাকে গুরু মানা উচিত হয়নি এমন একটা কাজই তিনি করলেন ডক্টর গুরু মানার মতো অনেক অনেক গুণ তার আছে অনেক কিছু শেখার আছে কিন্তু তিনিও মানুষ তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে যেমন তিনি পদত্যাগ যেদিন করতে চেয়েছিলেন তার মাপের মানুষের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করিনি আর যে মন্তব্যের কথা বলছি সেটাও এক্সপেক্ট করি না হাসনাদ ক্যাক মানে কী বললেন এবং কেন বললেন দুটোই কথা একটু আলাপ করতে চাই আমরা মনে রাখবো ডক্টর ইউনুস রাজনীতিবিদ নন তিনি একটা দেশের এই মুহূর্তে সরকার চালাচ্ছেন এবং এই রাজনীতিতে আর আসছেন কিন্তু যারা হাসনাদ আবদুল্লাহ রাজনীতি করেন এই ডিফারেন্সের জায়গাটা বুঝতে হবে আমি একটু পড়ি তিনি কি বলেছেন তিনি বলছেন আমাদের দেশের ভোটাররা দুইশো টাকায় ভোট বিক্রি করেন আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্য নেতা কোনোদিনও ক্ষমতায় আসবে না আপনি একদিন আপনার ভোটটা যদি বিক্রি করে দেন তারা পাঁচ বছর ধরে নির্বাচন নির্যাতন করবে সেজন্য নেতা নির্বাচনে যোগ্য প্রার্থীকে প্রাধান্য দেবেন আমরা জানি যে এনসিপির টপ লিডার্স এই মুহূর্তে উত্তরাঞ্চল সফর করছেন তাদের এই সাংগঠনিক সফর অসাধারণ প্রশংসনীয় তাই করা উচিত ছিল তারা শুরু করেছেন তারা আরও আগে করলে হয়তো আরও আগে ভালো করতেন এবং বেশ কিছু জায়গায় আমি দেখছি যে ভালো জনসংগম সমাগম হচ্ছে এটা আমার কাছে খুবই আনন্দের ব্যাপার আমি বহুবার বলেছি আওয়ামী অবর্তমানে সেই ফাঁকা জায়গাটা যদি এনসিপি নিতে পারে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে আমি সবচেয়ে সুখী হব এই তাদের শুরুর দিকেই বেশ কিছু ক্ষেত্রে সমস্যা দেখছি আলোচনা করি সমালোচনা করি তাদেরকে সতর্ক করার চেষ্টা করি এবং সতর্ক করার চেষ্টা তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি বিশ্বাস করি তারা সেটা বোধ করেন বা বোঝেন বাংলাদেশে বিএনপির অপোজিটে একটা ধর্মভিত্তিক মোর্চা দানপন্থী মোর্চা তৈরি হবে একজন মধ্যপন্থী মানুষ হিসেবে আমি এটা পছন্দ করি না আফটারঅল এনসিপি নিয়ে নানান রকম স্পেকুলেশনস আছে তাদের আচরণ নিয়ে নানান সমালোচনা আছে কিন্তু আফটারঅল তারা অন্তত ঘোষিতভাবে একটা মধ্যপন্থী রাজনৈতিক দল এখন পর্যন্ত যাই হোক তার বক্তব্যটা ডক্টর ইউরোসের সাথে নিশ্চয়ই মিলছে আপনারা কোন বক্তব্যের কথা বলছে আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি স্মরণ করিয়ে দিই প্রধান উপদেষ্টা গিয়েছিলেন লন্ডনে সেখানে চ্যাথাম হাউসের সাথে একটা ইন্টারভিউতে এক প্রশ্নে যেভাবে প্রশ্নটা ইন্টারেস্টিং কারণ সংস্কার নিয়ে আমাদের দেশে এই আলাপটা হচ্ছে এবং সেখানে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন প্রশ্নকর্তা ডক্টর ইউনিস্কে করেছিলেন সেটা হচ্ছে এরকম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে বসে বসে সংস্কারের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন কিন্তু এখানে জনগণের এজেন্সি কোথায় জনগণের এজেন্সির শেষ জায়গা তো আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের ভোট তো তিনি বলছেন প্রশ্নকর্তা বলছেন যে দলগুলো সেইগুলো ম্যানিফেস্টো বানিয়ে কে কি সংস্কার চায় জনগণ জনগণের কাছে যাবে এবং ভোট দেওয়ার মাধ্যমে জনগণ তার এজেন্সি কনফার্ম করবে এই কথাটা আমি বহুবার বলেছি যে যে সে ইস্যুতে সংস্কার হচ্ছে না সেগুলো নিয়ে সবাই ভোটে যাক এনসিপি যদি মনে করে এই এই জিনিসগুলো সব জনগণ চায় জনগণ তাদেরকে ভোটে নির্বাচিত করবে যাই হোক তখন প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন যে ব্যাপারটা তো সরল নয় এটা জটিল আছে সে বলবে কত টাকা দেবে আমি ভোট দেবো মানে জনগণ টাকা খেয়ে ভোট দেয় ওয়াজ আর্গুমেন্ট আমাদের প্রধান অত্যন্ত অত্যন্ত হিউমিলেটিং একটা আর্গুমেন্ট তিনি তাচ্ছিল্য করেছেন জনগণকে এটা তার মাপের একজন মানুষের দিক থেকে আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারি না ওই যে বলেছিলাম অনেক অনেক গুণ থাকলেও তিনি মানুষ দিনের শেষে উনিও ভুল করেন এখন জনাব আসাদ আবদুল্লাহ সেই পথে গেলেন ধন্যদ হাসান টাকার অঙ্ক বলে দিলেন দুশো টাকা খেয়ে ভোট দেয় জনগণকে দুশো টাকা খেয়ে ভোট দেয় রিপিটেশন হচ্ছে কিন্তু কথাগুলো বলতেই হবে ডক্টর ইউনুস যেদিন এই কথা বলেছেন সেদিনও কথাগুলো বলেছি যে দুটো ভোটে জনগণ ভোট দিতে যায়নি চোদ্দ এবং চব্বিশ আঠারোতে দশ যাওয়ার উপায়ই ছিল না আগের রাতে সব শেষ করে ফেলা হয়েছিল জনগণ অনেকে গিয়েও লাভ হয়নি বিশেষ করে চব্বিশের এটা যেহেতু সাম্প্রতিক ইতিহাস আমরা দেখেছি শুধু টাকা না জনগণকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে ভোট দিতে যাওয়ার জন্য চাপ দিয়ে জনগণকে ভোট দিতে নেওয়া যায় নাই মানে এই দেশের মানুষ কেন আমরা অহেতুক তাচ্ছিল্য করি আমি প্রায় একটা বলি সেদিনও বলেছিলাম দু হাজার আঠারো সালের নির্বাচনে টাকা খরচ করে যদি বিএনপির বিরুদ্ধে ফেয়ারলি যেতে যেত আওয়ামী লীগ সেভাবে জিতত কোনো সন্দেহ নেই এবং বিএনপির তুলনায় ধূটোনা দু হাজার না বিশ হাজার টাকা আরও বেশি টাকা দিয়ে দিয়ে জনগণকে তারা ভোট কেনার চেষ্টা করতেই পারতো এই বেশি মার টাকা তাদের ছিল এবং একটা ফেয়ার নির্বাচনে যদি টাকা দিয়ে জনগণকে ফেয়ারলি সিল মারাতে পারতো আওয়ামী লীগ রাতের সিল মারতে যেত না তারা খুব ভালোভাবে জানতো এই করে পার পাওয়া যাবে না আমি এটা অস্বীকার করছি না ভোটে টাকা বিলি হয় কিছু কিছু মানুষজন তার নিয়ন্ত্রণে থাকা মানুষের জন্য টাকা নেন শেখ হাসিনা ভারত চলে যাবার পর গুঞ্জন উঠেছিল যে তিনি অন্য কোনো দেশে চলে যেতে পারেন কেউ বলছিলেন দুবাই কেউ আমেরিকা কেউ যুক্তরাজ্য বিভিন্ন জন বিভিন্ন জনের নাম বলছিলেন কিন্তু শেষ পর্যন্ত এখন এগারো মাস পর্যন্ত তিনি ভারতেই আছে এখন সম্প্রতি শোনা যাচ্ছে তিনি লন্ডনে মুভ করতে পারেন সেটা বিভিন্ন সোর্সে বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে এখন শেখ হাসিনা ভারতে কিন্তু বিআইপি মর্যাদায় আছে তাকে ভারত সরকার সেভাবেই রেখেছে এবং তাকে একদম শ্রেষ্ঠ নিরাপত্তা দিয়ে রাখা হয়েছে এখন শেখ হাসিনার সাথে শেখ রেহানাও ছিলেন এবং পরবর্তীতে শোনা যায় তিনি লন্ডনে চলে আসছেন শেখ রেহানা এখন শেখ হাসিনা যে ভারতে আছেন তিনি কিন্তু এখনো রাজনৈতিক আশ্রয় চাননি ভারত সরকারের কাছে তাকে ভারত সরকার ট্রাভেল ডকুমেন্টও দিয়েছে অর্থাৎ তিনি চাইলেই এখন যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন এমন ইতিপূর্বে ধারণা করা গিয়েছিল যে শেখ হাসিনা লন্ডন চলে যেতে পারে তার কারণ হচ্ছে প্রথম কারণ হচ্ছে বঙ্গবন্ধু হত্যার শেখ হাসিনা অনেকদিন লন্ডনে বসবাস করেছেন লন্ডন তার কাছে অনেকটা নিজের শহরের মত তাছাড়া তার বোন রেহানা থাকেন ভাগিনী টিউলি প্যাম্পি তিনি থাকেন তাছাড়া যুক্তরাজ্যে আওয়ামী লীগের একটি ভালো সংগঠন রয়েছে সেখানে কারণ সবকিছু মিলিয়ে লন্ডনের সাথে আওয়ামী লীগের কানেকশন অনেক ভালো এবং বর্তমানে লন্ডনে অনেক আওয়ামী লীগ নেতা আশ্রয় নিয়েছেন এখন শোনা যাচ্ছে শেখ হাসিনা যে কোনো সময় লন্ডন পারি দিতে পারে তো এটা হচ্ছে সম্ভাবনা এখন কত পার্সেন্ট সম্ভাবনা প্রথম কথা হচ্ছে তার তিনি পাড়ি দিতে চান কিনা আমরা যুক্তরাজা অমৃত সোর্সে যতটুকু জানতে পেরেছি যে তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে কেউ কেউ বলছেন যে তাকে লন্ডন যেতে কিন্তু তিনি খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না তার মূল আগ্রহ হচ্ছে দেশে ফেরা কিন্তু এটা তো প্রায় এখন অসম্ভব তো এখন লন্ডন ফেরা এটা কিন্তু তার জন্য আবার অসম্ভব না এবং আমি মনে করি তিনি যদি লন্ডন ফিরতে চান যুক্তরাজ্য সরকার তাকে বাধা দেবে না কারণ আমি দেখি না এখন আপনি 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 আমাকে বলতে পারেন কেন এটা দেখেন দেখেন না যদি তিনি প্রধানমন্ত্রী স্টারমারের সাথে দেখা করতে চেয়েছিলেন কিন্তু প্রধানমন্ত্রী স্টারমার হ্যাঁ রাজি হননি অপারগতা প্রকাশ করেছেন এবং এটা অনেকটা ইউনুস সাহেব এর জন্য এটা ইনসাল্টিং এবং অনেকেই মনে করছেন যে এর পিছনে টিউলিপের হাত আছে কারণ টিউরিপ বর্তমান সরকার যারা লেবার তাদের একজন এমপি এবং প্রধানমন্ত্রী সাথে তার রয়েছে শেখ হাসিনা যদি লন্ডন ফিরতে চান তার জন্য একটা ভিসা জোগাড় করা মানে এটা খুব একটা কঠিন জন্য না টিউরিপের জন্য না তবে শেখ হাসিনা ভারতে যেরকম ভিআইপি মর্যাদায় আছেন লন্ডনে কিন্তু তিনি সেই বিআইপি ট্রিটমেন্ট পাবেন এবং সবচেয়ে বড় কথা ভারত থেকে তার রাজনীতি করার যে সুবিধা সেটা হয়তো লন্ডনে এতটুকু সুবিধা হয়তো তার মিলবে কারণ ভারতে এখন প্রচুর আওয়ামী লীগ নেতা অবস্থান নিয়েছেন সেখানে এখন সেখানে একটা মিনি বাংলাদেশ হয়ে গেছে বলতে গেলে এখন সূত্রে যতটুকু জানা গেছে লন্ডনে তাকে যেতে আমন্ত্রণ জানানো হলেও তিনি ভারত ছাড়তে আপাতত রাজি নন তিনি হয়তো বেড়াতে যেতে পারেন স্বল্প সময়ের জন্য বা কোনো পার্টির কর্মসূচিতে যেতে পারেন কিন্তু তিনি থাকতে এখনো ইচ্ছুক না তিনি এখনো ভারতকেই প্রাধান্য দিচ্ছেন ভারতেই থাকবেন এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তারা দীর্ঘদিন এই ভারতকে ছিলেন সুতরাং ভারতটাও তার কাছে অতি চেরা একটি শহর বিশেষ করে দিল্লি এখন যেটা স্পষ্টতই জানা গেছে যে অমিলিক সূত্রে যুক্তরাজ্য অমিলিক সূত্রে তিনি আপাতত লন্ডন ফিরছেন না তবে ফিরবেন না এমন কোন কথা নেই এবং ধারণা করা হচ্ছে যতদিন তার মেয়ে পুতুল ভারতে থাকবেন ততদিন তিনি নর্মেলই না সেখানে সম্প্রতি জয়ও এসেছেন দেখা করতে সুতরাং সবকিছু মিলিয়ে লন্ডন ফেরা থাকার জন্য লন্ডন ফেরা সম্ভাবনা লেস দেন টেন বর্তমানে তবে ভবিষ্যতে তিনি তার সিদ্ধান্ত বদলা কিনা সেটা নির্ভর করে তার উপর বাংলাদেশের রাজনীতিতে একটি চক্র জামাত শিবির চক্র এবং এনুজ বাহিনী একটি নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে সেটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফেসিস্ট আখ্যায়িত করার জন্য তারা বিভিন্নভাবে টকশুতে মিডিয়াতে বিভিন্ন জায়গায় তারা একটা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন এবং তাকে ফেসিস্ট হিসাবে স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন কিন্তু আসলে এই বাংলাদেশের ইতিহাসে কে সবচেয়ে বড় ফেসিস্ট স্বৈরশাসক আসুন আমরা একটু দেখি আমরা প্রথমে দেখি যে ফেসিস্ট কে ফেসিজম কি সে জিনিসটি নিয়ে আসুন আমরা প্রথমে একটু দেখি যে ফেসিজম কি বা ফেসিস্ট কাকে বলে তো ফেসিজম নিয়ে যদি আপনি কথা বলেন ফেসিজমের অন্যতম বৈশিষ্ট্যগুলো হলো এক একতান্ত্রিক নেতা কেন্দ্রীভূত স্বৈরতন্ত্র বিরোধীদের ওপর জোরপূর্বক ধমন ব্যক্তি স্বার্থের জন্য সমাজ অর্থনীতির শক্তিশালীকরণ এইগুলো হচ্ছে ফেসিজমের বৈশিষ্ট্য এখন আমরা দেখি যে কে এখানে ফেসিস্ট আমরা একটু আলোচনা করি সো আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা রাজনৈতিক জীবনের ইতিহাসগুলো ধারাবাহিকভাবে পর্যালোচনা করি তাহলে এবং অন্য অন্যদের রাজনৈতিক জীবন পর্যালোচনা করি তাহলে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পারবো সো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতিতে আসার পরে উনিশশো সালে প্রথম ক্ষমতায় আসেন সো উনিশশো সালে প্রথম ক্ষমতায় আসার পরে একমাত্র বাংলাদেশের ইতিহাসে একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দুই হাজার এক সালে শান্তিপূর্ণভাবে উনি ক্ষমতা হস্তান্তর করেছেন এই বাংলাদেশের ইতিহাসে আর কেউ শান্তিপূর্ণভাবে কেউ ক্ষমতা হস্তান্তর করেননি এটি হচ্ছে উনিশশো সালে প্রথম যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন উনি প্রথম দুই হাজার এক সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন তারপরে দুই সালে আওয়ামী লীগ পরাজয়ের পরে আপনারা জানেন যে আওয়ামী লীগের উপরে কি খরগ নেমে এসেছিল এবং কারা করেছিল কারা স্বৈরতান্ত্রিক আচরণ করেছিল তারপরে তারি ধারাবাহিকতা আন্দোলনের ফলে দুই হাজার আট সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হন দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত উনি ক্ষমতায় ছিলেন আঠাশটি আসনে বিএনপি জয়লাভ করে বিরোধী দলে সংসদে ছিল বিরোধী দলকে বিলুপ্ত করে নেই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নেই তারপরে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি আহ্বান করার ফলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি কিন্তু অন্য অন্যান্য অনেক দল অংশগ্রহণ করে এবং সালের নির্বাচনে আবার বিএনপি আওয়ামী লীগের বারবার আহ্বান করা সত্ত্বেও বিএনপি নির্বাচন বয়কট করে এখন প্রশ্ন আসেন এই ধারাবাহিকতায় আলোচনা দীর্ঘদিন যে আওয়ামী সরকার ক্ষমতায় ছিল এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছেন এখন আমার প্রশ্ন হল যে উনি কি বিরোধীদের উপর জোরপূর্বক দমন পীড়ন করেছেন কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করেছেন ব্যক্তিকেন্দ্রিক কোন অর্থনৈতিক শক্তিশালী চক্র গড়ে তুলেছেন আসলে আলোচনা করি যদি এক কথায় বলেন আমাকে না উনি বাংলাদেশের জন্য অর্থনীতি বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করেছেন উনি কোনো ব্যক্তি ওনার অ্যাকাউন্টে কোনো আপনি যদি একশো কোটি পঞ্চাশ কোটি টাকা শেখ হাসিনার অ্যাকাউন্টে পাবেন না উনি কোনো রাজনৈতিক দলকে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন নাই প্রত্যেকটি রাজনৈতিক দল বিএন জামাত ইসলামী যেন তেন নির্বাচন চায় না আমির জামাতের ধারাবাহিক স্পষ্ট বার্তা রাজনীতির চিত্র বদলে দিচ্ছে হিসাব নিকাশ বদলে দিচ্ছে কিভাবে রাজনীতির হিসাব নিকাশ ছিল এরকম যে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে লন্ডন সমঝোতা হয়েছে বিএনপি ক্ষমতা আসবে তারেক রহমান জুলাই শেষে দেশে আসবে হিসাব নিকাশটা এরকম ছিল কিন্তু না মূলত টেবিল ঘুরে গিয়েছে মহা সমাবেশের মধ্য দিয়ে সেখানে যে দাবিগুলো সামনে সিস্টেমকে যেভাবে গুরুত্বপূর্ণ করেছে তাতে এগুলো সমাধানের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং আমিরাজ রংপুরি বলেছেন দেশের এই পরিস্থিতিতে নির্বাচন এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো পরিবেশ নাই ক্লিয়ার কথা এর মানে এখন কি নাহিদরাও বলে যে কিসান নির্বাচন এই নির্বাচন কমিশনের অধীনে আমরা নির্বাচনে যাব না এরপরে সবাই বলে কিসের নির্বাচন আমিরা জামাত বলে কিসের নির্বাচন চরমোনাই বলে কিসের নির্বাচন নাহিদ

নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে উল্লেখ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন আমরা যেন নির্বাচন চাই না তো যেন নির্বাচনের দিকেই তো দেশ যাচ্ছে ওইটাই তো চায় না আমির জামাতের যেন নির্বাচনের ব্যাখ্যা যদি আপনি আমির জামাতেরই আগের বক্তব্য দেখেন মানে বর্তমানে কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই এই পরিস্থিতিতে কোনো নির্বাচন হবে না আর এই নির্বাচন কমিশন একটা নির্বাচন করবে আগে স্থানীয় সরকার হবে না সংস্কার হবে না পি আর হবে না

না হ্যাঁ জামাত নির্বাচনে যেতে চেয়েছিল আগ্রহ ছিল দ্যাটস রাইট এবং এটা জামাতের একটা মিস্টেক ছিল কিন্তু খালেদা জিয়া তার দুই পুত্র এটা আপনারা জানেন না ওই বেশটা মজুদ আহমদই তো তার কেতাবে লিখেছেন ইমার্জেন্সি আন্ডার ইটস ম্যাথ বা এরকম একটা নাম ওয়ান ইলেভেন এর আফটার ম্যাথ বই লিখেছেন সেখানে তো খালেদা জিয়া তার দুই পুত্রকে বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিনিময়ে যেতে দেওয়ার বিনিময়ে তিনি নির্বাচনে গিয়েছেন আর এত ঠুনক যে জামাত বলবে আলি হাসান মুজাহিদ বলবে আর খালেদাজি বলবে ঠিক আছে ভাই আসেন নির্বাচন এত সোজা খালেদাজি এত বোকা এত বোকা হলে তিনবার প্রধানমন্ত্রী হতে পারে না এগুলো ভুয়া কথা তবে হ্যাঁ জামাতের যে যাওয়ার আগ্রহটা এটা সমালোচনা আমরা করি এরকম করবো তো প্রিয় দর্শক দেশের রাজ চল রাজনীতির প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্য তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবার জানি জানিয়ে রাখতে যারা আমাদের চ্যানেলটি এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআাল্লাহ ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ